নমস্কার বন্ধুরা, আপনাদের আরও একবার স্বাগত জানাই Public view kolkata-তে। বন্ধুরা, আজকের এই ভিডিওতে আইপিএল ইন্ডিয়ান ক্রিকেট নিয়ে কিছু গুরুত্বপূর্ণ আপডেট দেওয়ার আছে। যেমন ভারতীয় দল কোচ বানাতে চলেছে গৌতম গম্ভীরকে, এই নিয়ে নিজের মতামত প্রকাশ করে কি বলছেন প্রাক্তন বিসিসিআই প্রেসিডেন্ট এবং প্রাক্তন ভারতীয় ক্যাপ্টেন সৌরভ গাঙ্গুলি। এই মুহূর্তে ভারতীয় দলের কোচ হওয়ার দৌড়ে কিন্তু গৌতম গম্ভীরের নাম প্রচণ্ডভাবে শোনা যাচ্ছে। এরই মধ্যে সৌরভ গাঙ্গুলি তিনি তার নিজের এক্স অর্থাৎ টুইটারে একটা বার্তা লিখেছেন। সেখানে সৌরভ গাঙ্গুলি তিনি কি লিখেছেন সেটা আপনাদেরকে বাংলায় বোঝাচ্ছি। সৌরভ গাঙ্গুলি লিখেছে, একজনের জীবনে কোচের তাৎপর্য প্রচুর। কোচের নির্দেশ এবং প্রশিক্ষণে যে কোনো ব্যক্তির ভবিষ্যৎ গঠন করে, মাঠে এবং মাঠের বাইরে উভয় ক্ষেত্রেই। তাই বুদ্ধিমানের সঙ্গে কোচ এবং প্রতিষ্ঠান নির্বাচন করুন। অর্থাৎ বোঝাই যাচ্ছে সৌরভ গাঙ্গুলি যে গৌতম গম্ভীরকে কোচ বানাবে ভারতীয় দলের, সেটা নিয়ে কিন্তু সেরকম খুশি নয়। সেই জন্যই সৌরভ তিনি বলছেন বুদ্ধির সঙ্গে কোচ নির্বাচন করুন, কারণ খেলোয়াড়দের জীবনে কোচের ভূমিকা প্রচুর। কোচের প্রশিক্ষণ এবং কোচের বুদ্ধি একটা খেলোয়াড়দেরকে ভালো বানায়। অর্থাৎ বোঝাই যাচ্ছে যদি গম্ভীর ভারতীয় দলের হেড কোচ হয় তাহলে সৌরভ গাঙ্গুলি তিনি কিন্তু সেরকম খুশি হবেন না। তো যদি গম্ভীর কোচ হয় সে নিয়ে আপনাদের মতামত কি সেটা আমাকে অবশ্যই কমেন্টে জানাবেন। তাহলে বন্ধুরা এইবারে বলি, যদি গৌতম গম্ভীর ইন্ডিয়ান টিমের কোচ হয় তাহলে কিন্তু কলকাতা নাইট রাইডার্সের মেন্টরশিপ ছাড়তে হবে গৌতম গম্ভীরকে। তো যদি গৌতম গম্ভীর KKR এর মেন্টরশিপ ছাড়ে তাহলে KKR এর নতুন মেন্টর কে হতে পারে? তো দেখুন বন্ধুরা, গম্ভীর যেরকম মেন্টালিটি, গম্ভীর তিনি কিন্তু একদম মানে লড়াকু মেন্টালিটি নিয়ে আসে এবং ঠিক একই রকম কিন্তু মেন্টালিটি প্রাক্তন ভারতীয় ক্রিকেটার যুবরাজ সিংয়েরও। যুবরাজ সিং যিনি ক্যান্সার নিয়েও ভারতের জন্য 2011-র বিশ্বকাপে সেরা পারফরমেন্সটা দিয়েছিলেন। তাই আমি বলবো যদি গৌতম গম্ভীর KKR এর মেন্টরশিপ ছেড়ে দেয় তাহলে কিন্তু KKR যুবরাজ সিংকে বানাতে পারে তাদের নতুন মেন্টর। এবং গম্ভীরের যেরকম মেন্টালিটি ঠিক একই রকম লড়াকু মেন্টালিটি কিন্তু যুবরাজ সিংয়েরও। তাই আমি বলবো গম্ভীর যদি ইন্ডিয়ান টিমের কোচ হয়ে যায় এবং তাহলে KKR এর মেন্টরের পদটা খালি হয়ে যাবে, সেক্ষেত্রে কিন্তু যুবরাজ সিং হবে বেস্ট অপশান। তো এই নিয়ে আপনাদের মতামত কি সেটা আমাকে অবশ্যই কমেন্টে জানাবেন। তো এইবারে আপনাদেরকে লাস্ট আপডেট দিই, ভারত কি এই বছর T20 বিশ্বকাপ জিততে পারে? ভারতের দল কতটা শক্তিশালী? তো বন্ধুরা আমি বলবো হ্যাঁ, অবশ্যই ভারত T20 বিশ্বকাপ কিন্তু এবারে জিততে পারে। তার জন্য ভারতের স্কোয়াডটা কতটা শক্তিশালী সেটা একবার বলি। ভারত তাদের ওপেনিং থেকে শুরু করে ম্যাচ ফিনিশার অবধি আসি। ভারত তাদের ওপেনারে ভালো ভালো প্লেয়ার আছে, রোহিত শর্মা আছে, যশস্বী জয়সওয়াল আছে এবং T20-তে বিরাট কোহলিও কিন্তু দুর্দান্ত ওপেনিং করে। অর্থাৎ বলতেই পারি ভারতের কাছে কিন্তু বিধ্বংসী ওপেনার্স আছে।
মিডিল অর্ডারেও ভালো ভালো প্লেয়ার আছে, যেমন 3 নম্বরে বিরাট কোহলি, 4 নম্বরে সূর্যকুমার যাদব, 5 নম্বরে ঋষভ পন্থ, সঞ্জু স্যামসন, শিবম দুবে, রবীন্দ্র জাডেজা, এদের মতো কিন্তু ভারতের কাছে ভালো মিডল অর্ডার ব্যাটসম্যান আছে। তবে ভারতের কাছে একটা জিনিসের অভাব আছে, সেটা হচ্ছে match finisher. Bharat match finisher হিসেবে রবীন্দ্র জাডেজাকে দেখছে। তবে যদি হার্দিক পান্ডিয়া ম্যাচ ফিনিশ না করতে পারে তাহলে কিন্তু ভারতের এই একটা দিকে বিপদ হতে পারে, কারণ T20 বিশ্বকাপে কিন্তু ফিনিশারের ভূমিকা প্রচুর। তাই হার্দিক পান্ডিয়ার ওপর কিন্তু প্রচণ্ড ভূমিকা পড়ছে। আমি বলবো ভারত এই একটা জায়গায় একটু বিপদে পড়তে পারে, সেটা হচ্ছে যেহেতু ভারতের কাছে ম্যাচ ফিনিশার্স নেই। কারণ আমরা দেখেছি রবীন্দ্র জাডেজা তিনি কিন্তু রিসেন্টলি ভারতের জন্য ভালো ম্যাচ ফিনিশ করতে পারেনি। অর্থাৎ এই একটা জায়গায় ভারত একটা ঠিক কাজ করতে পারে, সেটা হচ্ছে আমার মনে হয় না আকসার প্যাটেল জায়গা পাবে প্লেয়িং ইলেভেনে, কারণ অনেক কটা আছে। কারণ প্রথমত রবীন্দ্র জাডেজা ভারতের প্রথম চয়েস প্লেয়ার এবং তার পাশাপাশি ভারতের প্লেয়িং ইলেভেনে যুজবেন্দ্র চাহাল আছে, কুলদীপ যাদব আছে। আমি বলবো কখনোই ভারত কিন্তু 4টে স্পিন বোলার নিয়ে খেলবে না। তাই আমি মনে করি আকসার প্যাটেল ভারত যে রেখেছে তার রিপ্লেসমেন্টে রিঙ্কু সিংকে যদি ভারত অ্যাড করতো স্কোয়াডে, তাহলে কিন্তু ভারতের ম্যাচ ফিনিশিং দিকটাও ঠিক হয়ে যেত। অর্থাৎ ভারতের কিন্তু ব্যাটিং ভালো আছে, তবে ভারতের কাছে ম্যাচ ফিনিশারের অভাব আছে। এবং বোলিং ডিপার্টমেন্ট যদি ধরি তাহলে কিন্তু ভারতের কাছে পেস বোলারও ভালো আছে, স্পিন বোলারও ভালো আছে। ভারতের কাছে পেস বোলার আছে বিশ্বের সেরা বোলার জাসপ্রীত বুমরা, তার পাশাপাশি আর্শদীপ সিং এবং মোহাম্মদ সিরাজ, তাদেরও কিন্তু বিশ্বকাপ খেলার অভিজ্ঞতা আছে। অর্থাৎ পেস ডিপার্টমেন্টও ভালো, স্পিন ডিপার্টমেন্টও ভালো, কারণ রবীন্দ্র জাডেজা তার সঙ্গে অবশ্যই কুলদীপ যাদব খেলবে। যুজবেন্দ্র চাহাল খেলার চান্স কিন্তু খুবই কম। অর্থাৎ বলবো ভারতের কাছে কিন্তু batting, middle order, spin ball, pace ball department কিন্তু ভালো। তার পাশাপাশি হার্দিক পান্ডিয়ার মতো পেস অলরাউন্ডারও আছে যে পেস বোলিংও করতে পারবে। অর্থাৎ ভারত একটা পুরো গোছালো টিম মনে হচ্ছে। দরকার পড়লে ভারত আকসার প্যাটেলকে বসিয়ে কিন্তু রিঙ্কু সিংকে অবশ্যই নিতে পারে স্কোয়াডে। তো আমি বলবো ভারতের কিন্তু স্কোয়াডটা প্রচণ্ড মজবুত এবং অবশ্যই আমি ভারতের স্কোয়াডকে ICC T20 world কাপের সেমিফাইনাল পর্যন্ত দেখছি। সেমিফাইনালের পরে দিয়ে ভাগ্যের দরকার হয়, কারণ ফাইনাল জেতার জন্য ভাগ্য দরকার হয়, সেমিফাইনাল জেতার জন্য ভাগ্য দরকার হয়। তবে আমি ভারতের এই দলকে সেমিফাইনাল পর্যন্ত অবশ্যই দেখছি। তো আপনার কি মনে হয় ভারত কি T20 বিশ্বকাপ ফাইনালে পৌঁছাতে পারবে, সেটা আমাকে কমেন্টে জানাবেন। তাহলে ভিডিওটা এখানে শেষ করছি, আশা করি ভালো লাগলো। তো ভিডিওটি ভালো লাগলে অবশ্যই লাইক করুন, কমেন্ট করুন, শেয়ার করুন এবং বন্ধুরা চ্যানেলটি যারা নতুন আছেন সবাইকে এক অনুরোধ করবো তারা অবশ্যই Public view kolkata এই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে বেল আইকন প্রেস করে অল করে রাখবেন। ধন্যবাদ।